হাতে নাই, জান্নাত কোন নবীর হাতেও নাই, জান্নাত কার হাতে? এই জন্য আল্লাহর নবীগণ যে জান্নাতটা পাবেন, নবীদের জান্নাত দেবে কে? যদি আল্লাহর নবীদের হাতে জান্নাত থাকতো, ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরকেও জান্নাত দিত। যদি নবীর হাতে জান্নাত থাকতো, হযরত নূহ আলাইহিস সালাম ছেলে কেনানরেও জান্নাত দিত। যদি নবীর হাতে জান্নাত থাকতো, আবু তালেবকে রাসূল নিজে জান্নাত দিতেন, ঠিক কি না? আবু তালেব প্রিয় নবীকে 42টা বছর লালন পালন করেছে, বট গাছের মতো ছায়া দিছে, ছাতার মতো আশ্রয় দিচ্ছে, কোলে পিঠে রাখছে। জন্মের আগে বাবা নাই, প্রিয় নবীর জন্মের 5 বছর পরে মা নাই, 8 বছর বয়সে দাদা নাই, জনম দুঃখী চিরএতিম। চাচা আবু তালেবের বাড়িতে আশ্রয় নিলেন, চাচা কোলে তুলে নিলেন। রাসূলুল্লাহর বয়স তখন মাত্র 8 বছর। আল্লাহর হাবিবের বয়স যখন 50, তখন আবু তালেব মারা যায়। 42টা বছর ওই আবু তালেব রাসূলের পিছনে পিছনে ছিল। কাফেররা যখন মারতে আসতো, আবু তালেব সামনে যায় দাঁড়ায়া যাইতো। মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের সপ্তম সনে জেলে ঢুকাইয়া দিল। ওটার নাম ছিল শিবে আবি তালেব। ওখানে 3 বছর রাসূলকে বন্দী রেখেছে তারা। খাইতে দেয় নাই, পানিও দেয় নাই, খাবার সাপ্লাই বন্ধ করে দিয়েছে। খাদ্যের অভাবে রাসূল পরিবারের সদস্যরা গাছের লতা পাতা খাইছে, ছাল বাকল খেয়েছে। ওদের পায়খানা ছাগলের পায়খানার মতো শক্ত হয়ে গেছে। মহিলাদের বুকের দুধ শুকায় গেছে। রাতের বেলায় বাচ্চাদের কান্নায় আকাশ বাড়ি হয়ে যেত।
ওই শিবে আবি তালেবের জেলখানায় আবু তালেব স্বেচ্ছায় রাসূলের সাথে 3 বছর নিজেও জেল খাটছে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আলাদা রেখে আবু তালেব নিজের বাড়িতে ঘুমাতে রাজি হন নাই। অথচ বলুন তো, সে আবু তালেব জান্নাতি না জাহান্নামী? রাসূল তাকে জান্নাত দিতে পারবে? তা আপনার পীর আপনারে কেমনে দেবে? এই জন্য ভাইয়ারা আমার, নিজে আমল করুন নিজে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত। নিশ্চয় যারা আমল করবে, ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্য জান্নাত। আওলাদে রাসূল হইয়া লাভ নাই, অমুক পীরের ছেলে হইয়া লাভ নাই। আমাদের দেশে তো আমরা পীর সাহেবের পোলা পাইলে হাতে চুমু দেই, পায়ে চুমু দেই। আওলাদে রাসূল কইলে তো মনে করি বেটা নির্ঘাত জান্নাতি মানুষ, তার পিছনে পিছনে আমরা দৌড়াতে থাকি। অথচ নূহ নবী কেনান উনার সন্তান। এখন বাংলাদেশে যে আওলাদে রাসূল আছে, রাসূলের কততম বংশধর জিজ্ঞাসা করলে বলবে 30তম, 35তম, 40তম। অথচ কেনান কত নাম্বার বংশধর ছিল? কয় নাম্বার? জান্নাত পাইছিনি? নবীর বংশধর হলে জান্নাত মিলে না, নবীর ছেলে হলেও মিলে না, নবীর বাবা হলেও মিলে না। জান্নাত মিলবে দুটা সত্ত্বে, ঈমান এবং নেক আমল। হযরত বেলাল কি রাসূলের বংশধর ছিলেন? কিন্তু বেলাল দুনিয়ায় থাকতে জান্নাত পেয়ে গেছে মরার আগেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেলালের বংশের মিল নাই, দেশের মিল নাই, বর্ণের মিল নাই, ঠিক না? বেলাল ছিলেন কালো মানুষ, দেশ ছিল হাবশা, ইথিওপিয়া। বেলালের বাবা ছিলেন দাস, দাদা ছিলেন দাস, তিনি দাসের ছেলে দাস। কিন্তু বেলাল ঈমান এবং আমলের দিক থেকে এত ফার্স্ট ক্লাস ছিলেন। প্রিয় নবী মেরাজ থেকে এসে বলেন, বেলাল, আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি। এখন আপনারা যারা জান্নাতে যেতে চান, জান্নাতে যেতে হলে দুটি শর্ত আপনাদেরকে পূর্ণ করিতেই হবে, ঈমান এবং নেক আমল। এই দুইটার বিষয় সজাগ থাকবেন, খুব সজাগ। এখন প্রথম শর্ত ঈমান। বাংলাদেশে বড় অভাব চলতেছে ঈমানের। দ্বিতীয় শর্ত নেক আমল, এটা এখনো কিছু আছে। এখনো আলহামদুলিল্লাহ নামাজি আছে, রোজাওয়ালা আছে, হজওয়ালা আছে, যাকাতওয়ালা আছে। প্রতি বছর সৌদি আরব সরকার বলে বাংলাদেশ থেকে হজে যেতে পারবেন 1 লাখ, অথচ লাইনে দাঁড়ায় আছে 1.5 লাখ, ঠিক না? যারা হজের ব্যবসা করে এরা কয় এবছর আমরা সিরিয়াল পড়বো না, বরং আপনি 2024 সনেরটা দেন, 23 সনে আপনি সিরিয়াল নাই। এর মানে হলো হাজির অভাব নাই। হাজি সাহেব আছে, এ হ মাঝে মাঝে ফ হয়ে যায়। হাজি আসলে হাজি না, অনেক হাজি আছে জনমের ফাজি। হে হজ করছে নামের আগে আলহাজ লেখার লাগিয়া, নামের আগে আলহাজ লিখবে এই জন্য হজ করছে। আমি দুজন মানুষের এমন ঘটনা জানি, একজন আমাকে ডিরেক্টলি নিজে বলছে, ওনার সাথে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতেছে এক আল্লাহর বান্দা।
এখন সাফা মারওয়া হজের সময় খুব বেশি ভিড় থাকে, ভিড়ের মাঝে দৌড়াদৌড়ি করা কষ্ট। কারণ বেটা 8 তারিখ সকালে চলে গেছিল মিনায়, ঠিক না? 9 তারিখ এরপরে চলে গেছে আরাফায়, তারপরে আরাফার মাঠে ছিল, রাতের বেলা এসে মুজদালিফায়, তারপরে দিন আসছে আবার মিনায়, তারপরে সেখানে জবাই কইরা পাথর মাইরা আইছে মক্কায়, তারপরে মক্কায় এসে তাওয়াফ করছে, তাওয়াফের পরে সাই করতেছে। একদিনে কত প্রেসার, কত কষ্ট। এখন সাই করতে যাইয়া বেডা হাঁটতে পারে না, তো লগের জন কইতাছে, আরে হিয়া একটু জোরে জোরে হাঁটো। আরে হাঁটমু তো উপায় তো নাই, হজে যেহেতু আইছি এখন তো সাই করণই লাগবো, আমি কি এত কষ্ট করার লোক নাকি? কিন্তু এরপরও কষ্টটা করতেছি, কারণ সামনে নির্বাচন, নামের আগে আলহাজ লেখা লাগবো, সামনে নির্বাচন। আমি কি এত কষ্ট করার মানুষ নি? তুই তো আমারে চিনোসে, এর মানে আমি তো ভিআইপি, আমি তো এসি রুমে থাকি, এসি গাড়িতে চলি। আরে বেটা, আমার তোলা দিয়ে লওয়ার জন্য তো ফাইক ফেয়াদার অভাব নাই, আমি এত কষ্ট করি না মানুষ নি, শুধু নির্বাচনটা সামনে, এই জন্য নামের আগে আলহাজ লিখতে হবে, তাই এত কষ্ট করতাছি। এটা হাজি না ফাজি? আরেকজন কাবা শরীফ তাওয়াফ করতেছে, 6 তাওয়াফ শেষ আর একটা বাকি আছে, 7 চক্কর এক তাওয়াফ, মানে 6 চক্কর শেষ। এখন সপ্তম নম্বর তাক চক্কর যখন দেয়, তখন উনি মোবাইলে কইতাছে নিজের কাকে, অফিসার কাউকে, কয় যে এখন আলহাজ লিখিও না, লিখিও না, আর এক চক্কর বাকি আছে। মানে হয়তো দেশ থেকে কেউ ফোন দিছে, স্যার আপনার যে ভিজিটিং কার্ড লিখতেছি এখানে কি লাগাই দিউনি, কই আর এক চক্কর বাকি আছে, এখন লিখো না, এই চক্করটা শেষ কর। আমলওয়ালা আছে, ইমানওয়ালার বড় অভাব, বড় অভাব দেখা দিছে। কেন আমি একটু পরে বলছি। যেই সমস্ত লোকেরা সুদের টাকা দিয়া হজে যায়, গোশের টাকা দিয়া হজে যায়, এমন লোক বাংলাদেশে আছে না নাই? গোশ খাইয়া পেট বড় করে আলাইছে, এখন লাখ লাখ টাকার মালিক। এখন অফিসের সবাই হজে যায়, সে গোসকর অফিসার হেও কয় আমি একটু যাইতে চাই, কমপক্ষে জার্নি বাই প্লেন তো হইল, বিমানে তো চড়া হইল। এই ঘুষ করে সুদখোর হজে যাইয়া যখন মিনায় শয়তান রে পাথর মারে, তখন শয়তান পাশে খাড়াইয়া খাড়াইয়া কান্দে আর কয়, হুজুররা আমারে মারুক, বালা মানুষে আমারে পাথর মারুক, আমি তো ইবলিস খারাপ, আমারে তারা মারবই, কিন্তু তুমি কেন মারো? ও ঘুষখোর অফিসার, তুমি তো আমার দোস্ত, তুমি আর আমি তো ভাই ভাই, তুমি মারো কেন? সহ্য হয় না।
অথচ এই লোকটা আবার কাবা শরীফে হজ কইরা বাংলাদেশে আইসা মানুষে বুঝায়, দেখো দিনের জন্য আমি কত দরদি। ও বন্ধু, নামাজি আছে, রোজাওয়ালা আছে, টুপিওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, এখন আলহামদুলিল্লাহ। কিন্তু সমাজে ইমানওয়ালা কমে গেছে, ইমানওয়ালা খুঁজে পাওয়া বড় দায় হয়ে গেছে। قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان।